হাওড়ায় জমা জলের সমস্যা মেটাতে এবার বর্ষার আগে ডুবুরি নামিয়ে সুয়ারেজ লাইন পরিষ্কারের কাজ শুরু করল হাওড়া পুরসভা। মাটির নিচে সুয়ারেজ লাইনগুলি মাঝের দেয়াল ভেঙে জল যাতে পুরোপুরি বেরিয়ে যায় তার ব্যবস্থা করা হচ্ছে বলে জানিয়েছেন পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী। এই কাজে ডুবুরিদের সব ধরনের প্রয়োজনীয় নিরাপত্তা এবং বিমার ব্যবস্থা করা হয়েছে।
সুয়ার লাইন যখন পাতা হয় তার ভেতরে বিভিন্ন জায়গায় পাঁচিল অবস্ট্রাকশন সেই সুয়ার লাইনের ভেতরে করা আছে। অর্থাৎ আমরা যতই ক্লিন করছি না কেন, যে গতিতে জল নেমে যাওয়ার কথা সেই গতিতে আমরা জল নামাতে পারছিলাম না। এইটা আমরা গত বছর যখন দেখি যে এই জিনিসটা ঘটেছে, তখন আমরা লাস্ট শীতকাল থেকে আমরা একটা প্ল্যানিং করি যে আমরা এই পাঁচিলগুলোকে ভেঙে দিতে হবে ভেতরে। এবং এটা একটা বুঝতে পারছেন, একটা মাটির তলায় একটা সুয়ার লাইন, সেই সুয়ার লাইনের ভেতরে পাঁচিল বা কিছু আছে, সেটা ভাঙা যথেষ্ট একটা রিস্কি কাজ। অলরেডি কাজ আমাদের শুরু করে দিয়েছে ওই লাইন বরাবর, কাজ এখনও চলবে। আমরা ভেবেছিলাম খুব দ্রুত আমরা হয়তো করে দিতে পারবো, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় প্লাস্টিক আবর্জনা এত সলিডিফাই হয়ে গেছে যে উনি পাঁচিলটাকে ফিল করতে পারলেও পাঁচিল অবধি যেতে পারছেন না। তার কারণ হচ্ছে সামনে এত ব্লকেজ আছে। তো সেইগুলোকে সরানো হচ্ছে এবং এতে বাইশ নম্বর, একুশ নম্বর, উনিশ, কুড়ি এই সমস্ত ওয়ার্ড, অর্থাৎ এই বেলিলিয়াস রোড সংলগ্ন যতগুলো ওয়ার্ড আছে এই সব জায়গার কিন্তু আমরা আশা করছি জল এবারে যদি আমরা এটা করে দিতে পারি তাহলে আরও দ্রুত জল আমাদের নেমে যাবে। এবং এটা হাওড়া পৌর নিগমের ইতিহাসেই প্রথম যে আমরা একজন ডাইভার এনে, ডুবুরি এনে আমরা এই সুয়ার লাইনের যে ক্লিনিং, এটা এর আগে আমার জ্ঞান তো হয়নি।